হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন বাজার বুড়িগঙ্গা নদীর পাড়ে। দেখুন, এটা আমিন বাজার বুড়িগঙ্গা নদীর একটি শাখা। এটা মূল বুড়িগঙ্গা না, এটা একটি বুড়িগঙ্গা নদীর শাখা নদী। এটা চলে গেছে এদিক দিয়ে। আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জানেন দেশে প্রচুর ঠান্ডা পড়তেছে, তারপরও মানুষ কিন্তু থেমে নেই। ওই যে দেখুন একটা লোক মাছ শিকার করতেছে। আসলে মানুষ চেষ্টা না করলে মানুষের কিছুই হয় না, তো চেষ্টা করতে হবে, চেষ্টার মতো চেষ্টা করতে হবে। আপনারা দেখুন দেশে প্রচুর ঠান্ডা জানেন, কিন্তু তারপরও একটা লোক মাছ শিকার করতেছে। পানি প্রচুর ঠান্ডা এই বুড়িগঙ্গা নদী, এখন পানি খুব কমে গেছে। এটা হচ্ছে পুরনো ঢাকার বুড়িগঙ্গা না, এটা হচ্ছে মূলত আমি আছি আমিন বাজার। এই যে আমিন বাজার, এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে আমিন বাজার, এখানে দুইটা সেতু করা আছে। এটা ঢাকা আরিচা মহাসড়ক, ওই যে উপরে শত শত গাড়ি চলতেছে, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে বিষয়টা হচ্ছে আপনারা এই ঠান্ডার ভিতরে আপনারা অবশ্যই সাবধানে থাকতে হবে, বৃদ্ধ এবং শিশুদেরকে সাবধানে রাখতে হবে। কারণ হচ্ছে কি, দেখুন আমার কণ্ঠ একদম ভেঙে গেছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে। তা আপনারা অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি, প্রচুর ঠান্ডা সারা দেশে, তারপরও ঠান্ডা শীত যাই হোক আমরা আসলে থেমে থাকলে চলে না। আমরা পুরুষ মানুষ বলেন বা নারী বলেন, যারাই সংসারী বা দায়িত্ব বলতে কিছু আছে, তারা আসলে থেমে থাকলে চলে না। জীবন সংগ্রাম, মানুষ যতদিন বেঁচে থাকে তাকে যুদ্ধ করে যেতে হয় কিছু না কিছু ক্ষেত্রে। এখন ধনী বলেন গরিব বলেন, সবার ক্ষেত্রে ধনী হলে যে একদম ঘরে বসে থাকবে তা না, ধনী মানুষও আপনার পরিশ্রম করে যেতে হয়, সংসার এবং কি জীবন জীবিকার জন্য সবাইকে লড়াই করে যেতে হয়। তো তারপরে আমাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে, চলতে হবে। কারণ হচ্ছে কি, আপনার পরিবেশটা প্রচণ্ড ঠান্ডা। দেখুন এত পরিমাণ ঠান্ডা, চারদিকে দরিদ্র হতদরিদ্র মানুষ যারা আছে তাদের কাজ করতে খুব সমস্যা হচ্ছে। যারা ডেলি বেসিকে কাজ করে, এমনকি যারা এখন ধানের কাজ করতেছে উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল, সব অঞ্চলে প্রচুর পরিমাণ শীত। এখন মোটামুটি দুপুর কিছুটা রোদ উঠছে, কিন্তু তারপরেও তাপমাত্রা অনেকটা নিম্নমুখী, আপনার প্রায় এখনও 18 ডিগ্রি ঠান্ডা। তাহলে এখনও প্রচুর পরিমাণ ঠান্ডা। এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর ঠান্ডা বাতাস। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করি এখানে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে, তাদের আসলে থেমে থাকলে চলে না। তাই ভিডিও সংরক্ষণ করতে হবে, বিভিন্ন যেখানে যে অবস্থায় থাকেন আপনাকে চেষ্টা করতে হবে। তাই আমিও চেষ্টা করে যাচ্ছি। আসলে ব্যাপার হচ্ছে কি, আমি ব্যস্ততার কারণে আবার দেখা গেছে আমার ঠান্ডা লেগে গেছে, এখন আমি কথা বলতেছি, আমার কথাটা আমি নিজেও বুঝতেছি না, জানি না কেমন হচ্ছে। তারপরও হাতে একদম সময় শর্ট, তারপরে এখানে কাজ করতে হলে আমরা ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে। সেক্ষেত্রে আমি যতটুকু সময় পাইছি এখানে আসছিলাম, মূলত আমি কাজে আসছি। দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখুন লোকটা কি পরিমাণ ঠান্ডার ভিতরে পরিশ্রম করে যাচ্ছে। দেখুন মানুষ থেমে নেই, মানুষের পরিশ্রম মানুষকে একটা পর্যায়ে নিয়ে যায়, সাফল্যের চূড়ায় পৌঁছে দেয়। মানুষ কঠোর পরিশ্রম মানুষ অনেক কিছু করতে পারে। তো আসলে আমরাও এখানে কঠোর পরিশ্রম করতে হবে আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে হবে, আপডেট করতে হবে, তাহলে আমরা এখানে কিছু করতে পারবো। সেজন্য আমি আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছি। হয়তো সময়ের কারণে ভালো মানের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করতেছি যে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন দয়া করে। কারণ হচ্ছে কি, আমি যখন ফ্রি থাকবো সবাইকেই সময় দেব বিষয়, এজন্য আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। দেখুন এই যে এখানকার পরিবেশটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন এটা আমিন বাজার, সেটা আমি অনেকবার বলছি। তো দেখুন এই যে এখন পানি একদম নাই, চারদিকে ঘন কুয়াশা ঢেকে আছে, কিছু পরিমাণ রোদ উঠছে, কিন্তু অতটা রোদ উঠে না, এখনো প্রচুর ঠান্ডা। কিন্তু ঠান্ডা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমরা সবাই সবার পাশে থাকবো, চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।